আসসালামু আলাইকুম technology people, welcome back to our new technology video. Viewers, আজকে আমরা দেখতে যাচ্ছি কিভাবে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক সহ সর্বমোট সাতটি পদের যে কোনো একটিতে আপনি কিভাবে আবেদন করবেন এবং টাকা পেমেন্ট করবেন, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের এই সাতটির যে কোনো একটি পদে আবেদনের জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার বেছে নিই। মোবাইল কিংবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখি double E D M O E dot Teletalk dot com dot B D. এটা লিখে জাস্ট আমরা এন্টার প্রেস করে দিই। আপনাদের সুবিধার্থে আমরা এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো লিঙ্কটা এন্টার প্রেস করার পরে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম আছে তিন নম্বরে। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করি, এরপরে নেক্সট ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সার্কুলার আছে সেখানে ক্লিক করে দিই। এর পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা পদগুলো শো করছে আমাদের সাতটি পদ। যে যেটায় আবেদন করবেন সেই পদে টিক চিহ্ন দিয়ে আবার নেক্সট অপশনে ক্লিক করে দিই। এখন দেখতে পাচ্ছি দেখাচ্ছে আমাদের প্রিমিয়াম মেম্বার। তো এখানে আপনি যদি প্রিমিয়াম মেম্বার হন তো ইয়েস দিবেন, প্রিমিয়াম মেম্বার না হলে আপনি অবশ্যই নো দিয়ে আবারও নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের পদের নাম উঠেছে এবং নিচে দেখতে পাচ্ছি একটা ফর্ম। তো এই ফর্মটা যদি আমরা সুন্দর মতো ফিল আপ করতে পারি তাহলেই কিন্তু আমাদের শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের নির্দিষ্ট পদে আবেদন করতে পারছি। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিক্যান্টস নেম। তো প্রথমে ইংলিশে নাম দিয়ে দিবেন। তো আমি সবগুলো ইংলিশ নাম আগে ফিল আপ করে দিই। এরপরে দেখতে পাচ্ছি ফাদার্স নেম, এখানেও আপনি আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী ইংলিশে বাবার নাম দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছি মাদার্স নেম, তো এখানে আপনি এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার মার নাম দিয়ে দিবেন। তো সব কিছু দেওয়ার পরে date of birth, date of birth দেওয়ার পরে আমাদের যে বাংলা লেখাগুলো আছে তো এখান থেকে কিবোর্ড পরিবর্তন করে আমরা আমাদের নাম, নিচে পিতার নাম এবং তার নিচে মাতার নামে ক্লিক করে দিই। এরপরে একে একে আমরা আমাদের ন্যাশনালিটি সিলেক্ট করে দিই। ন্যাশনালিটি এখানে অটোমেটিক্যালি বাংলাদেশ থাকবে। এর নিচে আছে রিলিজন, আপনি যদি মুসলমান হন ইসলাম দিবেন, অন্যান্য ধর্মের হলে সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে আছে জেন্ডার, তারপরে দেখতে পাচ্ছি ম্যারিটাল স্ট্যাটাস। তো সিঙ্গেল হলে অবশ্যই সিঙ্গেল দিবেন, আর যদি ম্যারিড হন তাহলে আপনার স্ত্রী কিংবা স্বামীর নাম এখানে কিন্তু অবশ্যই দিতে হবে। তো তার নিচে আছে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, তো এখানে একই মোবাইল নাম্বার দিয়ে দিবেন, কনফার্ম মোবাইল নাম্বারে সেম মোবাইল নাম্বারটা আবারও দিবেন।
তার নিচে আছে ইমেইল, ইমেইলটা দিয়ে দিবেন সম্পূর্ণ, এবং তার নিচে আপনার যদি ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকে তাহলে দিতে পারেন, না থাকলে নান করে দিবেন বা not applicable করে দিবেন। এরপরে যদি আপনার কোনো কোটা থাকে তাহলে সেটা দিবেন, না হলে নান করে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছি কেয়ার অফ, কেয়ার অফের ক্ষেত্রে ছেলেরা অবশ্যই বাবার নাম দিবেন আর মেয়েরা অবশ্যই স্বামীর নাম দিবেন যদি বিবাহিত হয়ে থাকেন, না হলে বাবার নাম এখানে ব্যবহার করতে পারেন। এর নিচে আছে ভিলেজ, অর্থাৎ গ্রামের নাম লিখবেন ইংলিশে। তার নিচেই ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস ও পোস্ট কোড দিয়ে দিবেন এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে উপরে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, তো টিক চিহ্নে ক্লিক করে দিবেন। তো সব কিছু ঠিক থাকলে নিচে এসে আপনি দেখতে পাচ্ছেন এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, তো এখান থেকে এডুকেশনাল প্রথমে এসএসসি সিলেক্ট করে দিবেন। এসএসসি সিলেক্ট করার পরে এসএসসি রোল, তারপর ডিপার্টমেন্ট অর্থাৎ কোন গ্রুপ থেকে আপনি এসএসসি পাস করছেন। এর পরবর্তী রানে দেখতে পাচ্ছি পাসিং ইয়ার, তো এখানে পাসিং ইয়ারটা দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছি জিপি অর্থাৎ গ্রেড পয়েন্ট এভারেজ কত আছে আপনি সেটা দিবেন। তো এইটা যেহেতু এসএসসি পদের আবেদন, তো আপনি চাইলে শুধুমাত্র এসএসসি দিতে পারেন, আবার চাইলে আপনি এইচএসসি দিতে পারেন। এইচএসসি টিক চিহ্ন ক্লিক করে একইভাবে আপনি এসএসসির মতো ফিল আপ করবেন। আপনার যদি অনার্স মাস্টার্স থাকে তাহলেও সেম টু সেম ভাবে ফিল আপ করে দিবেন। তো এর নিচে দেখতে পাচ্ছি এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা। তো এখানে অভিজ্ঞতায় ক্লিক করে আপনার যদি অভিজ্ঞতা থাকে কোনো জায়গায় চাকরি করার তাহলে সেটা দিবেন। এরপরে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছি আমাদের ক্যাপচা কোড আছে। তো এখানে আপনাদের ক্ষেত্রে আলাদা আলাদা ক্যাপচা কোড থাকবে, যেটা থাকবে সেটা খালি ঘরে দিয়ে আপনি জাস্ট টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছি সাবমিট অপশন আছে, সাবমিট অপশনে ক্লিক করে দিই। সব পরবর্তীতে যা কিছু আমরা ফিল আপ করছি সব কিছু আবারও মিলিয়ে নিই। তো সব কিছু ফিল আপ করে দেখার পরে আমরা নিচে দেখতে পাচ্ছি আমাদের আপলোড ব্রাউজার অপশন থেকে আমরা ছবি এবং সই দুটোকে আপলোড করে দিব। তো তার জন্য আমরা photoshop ওপেন করি। ওপেন করে আমাদের ছবির জন্য আমরা ক্রপ অপশনে গিয়ে হাইট তিনশো পিক্সেল এবং ওয়াইড তিনশো পিক্সেল, রেজুলেশন তিনশো নিয়ে আমরা আমাদের মতো ছবিটাকে রিসার্চ করে নিই। পরে আমরা ছবিটাকে সেভ করে নিই সুন্দরভাবে যে বিজি করে। একইভাবে আমরা আমাদের সইটাকেও রিসাইজ করে নিব, হাইট আশি পিক্সেল এবং ওয়াইড তিনশো পিক্সেল, রেজুলেশন তিনশো দিয়ে আমরা একইভাবে ছবি সেভ করে নিই। একইভাবে আমরা আবার ব্রাউজারে ফেরত যাই, গিয়ে আপলোড অপশন থেকে আমরা ছবিকে সিলেক্ট করে ওপেন করে দিই। এর নিচে দেখতে পাচ্ছি সিগনেচার, একইভাবে আমরা সিগনেচার আপলোড করে দিই। করে দিয়ে সব কিছু ঠিক থাকলে আমরা সাবমিট অপশনে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেখতে পাচ্ছি আমাদের আবেদন কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এখন আপনারা চাইলে এটা প্রিন্ট দিতে পারেন অথবা মোবাইলেও সেভ করে রাখতে পারেন। তো এখন কিভাবে আপনি পেমেন্ট করবেন সেটার জন্য আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাই। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি double E D M O E space দিয়ে আমরা যে ইউজার আইডি পাইছি সেই ইউজার আইডি দিয়ে আমরা টেলিটক সিমের মাধ্যমে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এস সেন্ড করে দেবো। তো এখানে কিন্তু আমাদের এস এম এস চার্জ কাটবে তিন টাকা প্লাস।
এরপরে যে আবেদন করবে তার নাম দিয়ে কিন্তু আমাদের একটা রিপ্লাই আসছে। তো এখান থেকে আমরা আবারও লিখি double E D M O E space yes space দিয়ে আমরা যে নাম্বার আমরা পেয়েছি পিন নাম্বার, সেই পিন নাম্বার লিখি, লিখে আবারও টেলিটক সিমের মাধ্যমে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিই। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে প্রায় একশো বিশ টাকার মতো খরচ হবে এবং আপনার ব্যালেন্সে থাকতে হবে। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছি কনগ্রাচুলেশন দিয়ে আমাদের একটা এস এম এস আসছে। তো এইভাবেই কিন্তু আপনি শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের যে কোনো পদে আবেদন করতে পারেন। তো প্রত্যেকটা পদেই কিন্তু সেম প্রসেসে আপনি অ্যাপ্লাই করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার যে কোনো মতামত জানাতে পারেন, সাবস্ক্রাইব করে Todays Technology পাশে থাকবেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।